आसेना ক্ষমতার দাপটে তুমি ক্ষমতার দা পটে তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু ক্ষমতার দাপটে পটে তুমি ক্ষমতার দাপটে পটে তুমি হইলা যে ভাই অন্ধ সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেশাম এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল। ঠিক না বেঠে গায়ের জোরে বেসামাল হয় অনেকেই মনে করে এই যে চেয়ার পেয়েছি এই চেয়ার কোনোদিন ছাড়া লাগবে না আমার ইউনিয়নের একজন চেয়ারম্যান ছিল নামটা নিতে চায় না আপনার এলাকায় আপনারাও চিনবেন চেয়ারম্যান গু আমি যখন আমার ইসলামী ব্যাংক করার জন্য একটা চেয়ারম্যানের স্বাক্ষর লাগবে আমি কাওয়ান ছেড়ে আসলাম ওই আল্লাহ রলি আমার ব্যাংকের অনুমোদনের জন্য সার আমার সেই লেটারটাই সাইন করে নাই আজকে সেই সিয়ারম্যান কোথায় চেয়ারম্যানই কোথায় সব চলে গেল ক্ষমতা চিরদিন থাকে না অন্যায় করবেন মাথায় রাখবেন আমার কিন্তু ইসলামী ব্যাংক হয়েছে আমি সেই এজেন্ট ব্যাংক কিন্তু ঠিকই করেছি আমার এখানে কলিগ আছে চাকরি করেন রকি হুসাইন আছে সেই জায়গায় চাকরি করে ও রুটি রুজি করে কিন্তু ওই আল্লাহ রলি এখন ঠিক না বেটি এটা ছিল ক্ষমতার অপব্যবহার কি ব্যবহার কথা কয় না কি ব্যবহার ক্ষমতার অপব্যবহার যদি কেউ করে তার এলাকা ছাড়া লাগবে এটাই নিশ্চিত আর ক্ষমতার ব্যবহার সুষ্ঠ ব্যবহার যদি করে হাসি মুখে ফাঁসির মঞ্চে ঝুলবে তারপরেও দেশ ছাড়া লাগবে কথা কয় না সে লেগেছে এতদিন রেডু আই গান শুনতাম রেডিওতে টেলিভিশনে গান শুনতাম একাত্তরের রাজা কার এই মুহূর্তে বাংলা সার এই কথাগুলো যারা বলেছে ওরা আবার নিজেরাই ছেড়ি ছড়ি গেছে যে কটা ছাড়তে পারিনি সব কটা বর্ডারে ধরা খায় ঠিক না ঠিক শুধু ধরা খায় না বিচি মিসি সহ ধরা খায় ঠিক তো ক্ষমতার অপব্যবহার করা যাবে না এই জন্য আমি গানে বলেছি গায়ের জোরে আজকে তুমি হয়েছ বেশা মা এই ক্ষমতা রবে না ভাই তোমার চিরকাল পরান পাখি উড়াল দিলে পরান পাখি দিলে পাখি উড়াল দিলে দেহ হবে গন্ধ। সব ক্ষমতা চূর্ণ হবে আকি হইলে বন্ধু তোমার সব ক্ষমতা চূর্ণ হবে আখি হইলে বন্ধু মানুষের সাথে তুমি করো খারাপ চরু জানো কি ভাই কারে সারাই ভুবনে করবে ঠিক না বেঠিক কারি সারাই বিচরণ করে বলেন কারি সারাই আল্লাহর নামটা নিতে কি কষ্ট হয় যে বানাইল যে চোখ দিল যে কান দিল যে কথা বলার শক্তি দিল যে আমাদের সন্তান দিল স্ত্রী দিল সংসার দিল পরিবার দিল ও আমার ভাইরা আমরা যারা যশোরে বসবাস করি মাঝে মাঝে যখন কোনো ভিডিও দেখি অথবা কোন জায়গায় কোনো মাহা ফিলে যায় যাওয়ার পরে বলে হুজুর এই যে এই জায়গাটা দেখছেন নদীর মধ্যে বিলীন হয়ে গেছে এই জায়গায় আমার দাদার বাড়ি ছিল এই জায়গায় আমার বাবার কবর ছিল এই জায়গায় আমার আপন সন্তানরা ঘুমানো ছিল কত নদীতে বিলীন হয়ে যায় আর আমরা যারা যশোরে বসবাস করি আমাদের অন্তত কবরটাও ঠিক আছে না নাই আমাদের নদীতে বিলীন হয় না নদীতে ভেঙে যায় না এই জন্যে আমাদের কবিরা গান লিখেছিলেন নদীর কুল ভাঙে ও কুল গড়ে এই তো নদীর খেলা সকাল বেলার ধ্বনি তুমি ফকির সন্ধ্যা বেলা নদীর কুল ভেঙে যায় ও কুল গড়ে যায় ও আমার ভাইরা কত ভিটা মাটি চলে যায় নদীর গর্ভে বিলীন হয়ে যায় নদীর দিকে তাকায় আর বলে নদীর ও দি তুই তো আমার ঘর ভাঙলি বাড়ি ভাঙলি তুই আমার এটা করলি ওইটা করলি ওগো আমার ভাইরা আমরা যারা যশোরে বসবাস করি আল্লাহ আমাদের ভিটা দিয়েছেন ঘর দিয়েছেন বাড়ি দিয়েছেন স্ত্রী দিলেন আমাদের অনেক নারীদের স্বামী দিয়েছেন সন্তান দিয়েছেন সংসার দিয়েছেন যে আল্লাহ রব্বুল আলমিন না চাইতে এত কিছু দিলেন সেই আল্লাহর নামটা নিতে যাদের মুখে বাদে গো ওগো আমার ভাইরা পরন্ত বিকেল বেলায় দেখবেন আল্লাহ আল্লাহর নামটা ওই মধ্যে আর বের হবে হইতে পারে না পারে না কথা কয় না এই জন্যে আমরা আমাদের এই শক্তি সামর্থ্য দিয়েছেন কে তাও আপনাদের এত বুঝাইও আল্লাহর নামটা কষ্ট লাগে কষ্ট লাগে মনের মধ্যে আল্লাহর নামটা মুখ দিয়ে উচ্চারণ করতে অথচ চিৎকার করে যদি আল্লাহকে ডাকেন তাও শোনে আসতে ডাকলেও শুনবে কিন্তু যখন বিপদে পড়েন যদি বাড়ি এসে মার খুঁজে না পান ছোটবেলায় কি করতেন ও মা মা এরকম ডাকতেন ও মা মা এই তুই কোনে ঠিক না বেঠিক যখন মা ডেকে ডেকে না শোনে এরকম চিৎকার আছে না নাই তো আল্লাহর নাম একটু এরকম চিৎকার করে বলা যায় না ও গো আমার ভাইরা আমাদের জীবন আমাদের মরণ আমাদের হাত আমাদের পাপ আমাদের চোখ আমাদের কান দিয়েছেন কে চিৎকার করে বলেন দিয়েছেন কে এরপরেও দেখলাম কিছু আল্লাহর অলি মুখ খোলে নাই আমারও কোনো অসুবিধে নাই কারণ আমি আল্লাহকে ডেকে আল্লাহকে পেয়ে আজকে এই পর্যন্ত যারা ডাকে না ওরা পায়ও না পাবেও না ওদের জন্য দুয়া যেন আল্লাহ ওদের হৃদায়ত নসিব করে বলেন আমি কারণ আল্লাহ দেখেছে যারা পেয়েছে তারা কে ও বলে বলুক তোমায় না বড় কঠিন দাই কে ও বলে বলুক তোমায় না তোমার প্রেমে যে মজেছে মালা তোমার প্রেমে যে মজেছে মাওলা প্রেমে ডুবে মোর চে কে বলে বলুক তোমাইছে না বড় কঠিন দাই কে ও বলে বলুক তোমায় চেনা ইব্রাহিম কে হাত পাবে নমরুদ মনের জালা মিটাতে সিটকে দিল কুপে ইব্রাহিম কে হাত পাবে নমরুদ মনের জালা মিটাতে সিটকে দিল কুপে তুমি সেই অনলে পু ফুটাইলে সেই অনলে ফুল ফুটাইলে নিখুত কলা কৌশলে ও বলে বলুক তোমাই চেন বড় কো